একজন সাহাবী ছিল যাকে আল্লাহ তলোয়ার বলা হতো, ওনার নাম খালিদ বিন ওয়ালিদ, মনে হয় না? খালিদ বিন ওয়ালিদ, যাকে কি বলা হতো? আল্লাহ তলোয়ার বলা হতো। তো উনি যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে উনার মাথা থেকে টুপি খুলে পড়ে যায়। কি খুলে পড়ে যায়? টুপি খুলে পড়ে যায়। তো উনি যুদ্ধ এত রিক্সের ভিতরে, যেখানে যুদ্ধ চলতেছে, তো আর দেশের মধ্যে ও গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইলি বা মানুষ এতে ওই দুনিয়াদারি বেগ কিছু বাদে আগে যেবে অ্যাক্সিডেন্ট হই রুগী যেবে যেবে আহত হই বেরোলে দূরদূরি করে মানুষ, ঠিক কিনা বলেন না? তো যেই খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে ওনার মাথা থেকে টুপি খুলে পড়ে যায়। ওনার মাথা থেকে যখন টুপি খুলে পড়ে যায়, উনি যুদ্ধ বাদ দিয়ে টুপি খুঁজতেছে। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো উনি যুদ্ধ বাদ দিয়ে টুপি খুলে টুপি খুঁজতেছে। সবাই বলতেছে, এ খালিদ বিন ওয়ালিদ, আপনি টুপি খুঁজতেছেন কেন? আপনি যুদ্ধ করেন, নাইলে তো আমরা যুদ্ধের মধ্যে হেরে যাব। আপনি টুপি কেন খুঁজতেছেন? বলে না না, আমার আগে টুপি লাগবে, আমি টুপি পেলেই যুদ্ধ করব। সুবহানাল্লাহ। উনি খুঁজতে খুঁজতে টুপি পেলেন, যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে যুদ্ধের মধ্যে জয়ী হয়ে গেলেন। কিন্তু সবার মনে প্রশ্ন, এ খালিদ বিন ওয়ালিদ, কি ব্যাপার, আপনি হঠাৎ করে টুপি খুলে পড়ে যাওয়ার কারণে আপনি যুদ্ধ বাদ দিয়ে দিয়েছেন, আপনি কি করতেছেন, টুপি খুঁজতেছেন, এই টুপির ভিতরে এত রহস্য কি? বলে এই যুদ্ধের মধ্যে জয়ী হয়েছি একমাত্র ওই টুপির কারণে। বলে ওই টুপির ভিতরে এমন কি আছে যেটার কারণে আপনি কি যুদ্ধের মধ্যে জয়ী হয়েছেন? বলে আমার নবী যখন উমরা করতে গিয়েছিল, আমি আমার নবীর সাথে ছিলাম। সুবহানাল্লাহ। আমার নবী যখন উমরা শেষ হয়েছে, আমার নবীর মাথার যখন কি করে দিয়েছিল, আমার নবীর মাথা মোবারকের চুল যখন ফেলে দিয়েছিল, সবাই সমস্ত বড় বড় জলিলুল কদর সাহাবীরা ওই চুল মোবারকগুলো খুঁজতেছে বরকতের জন্য। আমিও খুঁজতে খুঁজতে কোনো রকম কোন রকম একটা চুল পেয়েছি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আমার নবী যখন উমরা করতে গিয়েছিল, অনেক সাহাবীরা যখন আমার নবী যখন মাথার চুলগুলা ফেলেছিল, অনেক জলিলুল কদর সাহাবীরা এসে এসে আমার নবীর চুল মোবারকগুলো খুঁজে খুঁজে তাবারক হিসেবে নিচ্ছে। আমি কোন রকম একটা চুল পেয়েছিলাম। সুবহানাল্লাহ। আর ওই চুল মোবারকটা আমি কি করলাম, আমি আমার টুপির ভিতরে সেলাই করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আর যেই দিন থেকে আমি ওই চুল মোবারকটা টুপির ভিতরে সেলাই করে দিয়েছিলাম, ওই টুপি যেই দিন থেকে আমি মাথায় দিয়েছি, ওই টুপি মাথায় দিয়ে যত যুদ্ধে আমি গিয়েছি, সমস্ত যুদ্ধে আমি বিজয় লাভ করেছি। সুবহানাল্লাহ।